ঘোষেদের সঙ্গে ওই হরিহরের মামলাটা বাজিয়ে দিতে পারলেই ব্যাস, কিছু হাতিয়ে নেওয়া যাবে। ওই মামলার খরচ জোগাতে হরিহর বাধ্য হয়ে জমি বন্ধক দেবে, আর সেই সুযোগে আমি জমিগুলো হস্তগত করবো। এখন যাই দেখি ওই হরিহরের কান ভারী করে কত দূরে এগুতে পারে। দুর্গা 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 দুর্গা।
বাবা, ও বাবা, বাবা তো না কেন দয়াল বাবা, আমার দয়াল বাবা তলা থাবা দাদলা দাইয়ে থাও, আমার দয়াল বাবা তলা থাবা দাদলা দাইয়ে থাও, কলের কাছে পালে তেল পৃথিবী চাইয়া দাও বাবা রে, কলের কাছে পালে তেল পৃথিবী চাইয়া দাও, দয়াল বাবা তলা দাও দাদলা দাইয়ে দাও, দয়াল বাবা তলা দাও দাদলা দাইয়ে দাও, কলের কাছে পালে তেল পৃথিবী চাইয়া দাও বাবা রে, কলের কাছে পালে তেল পৃথিবী চাইয়া দাও। আখের দাদা দেন তো বাবা, তারাই এখন দয়াল বাবা, আখের দাদা দেন তো বাবা, তারাই এখন দয়াল বাবা, কানো কানে চললে তার বাহাউ বাউ, কানো কানে চললে তার বাহাউ মা, বলবে সবাই থেকে ধরি বাপের তলা খাও বাবা রে, বলবে সবাই থেকে ধরি বাপের তলা খাও, দয়াল বাবা তলা খাও দাদলা চাইয়ে দাও, দয়াল বাবা তলা খাও দাদলা চাইয়ে দাও, কলের কাছে পালে তেল পৃথিবী চাইয়া দাও বাবা রে, কলের কাছে পালে তেল পৃথিবী চাইয়া দাও, দয়াল বাবা তলা খাও দাদলা চাইয়ে দাও, দয়াল বাবা তলা খাও দাদলা চাইয়ে দাও, কলের কাছে পালে তেল পৃথিবী চাইয়া দাও বাবা রে, পালে পৃথিবী ধাইয়া দাও। বাবা, ও বাবা,
আহ দিলি তো দিলি তো হারাম দাদা পিছু ডেকে আমার যাত্রাটা ভঙ্গ করে।
ও বাবা, বাবা, ওই পিতু ডাকলি কি হয় বাবা?
ওরে গাধা, কোন শুভ কাজে বেরুলে পিছু ডাকতে নেই।
ও শুভ কাজে বেরুলি পিতু ডাকছি রে। ও বাবা, বাবা, এই একটা কথা বলবো, ও তুই তোর পা আমি বাবা শোনো, বলছি কি, তুমি কোনো গন্ধ পাচ্ছ?
না তুমি তো হ্যাঁ তাই তো অনেকক্ষণ থেকে কেমন একটা দুর্গন্ধ আসছে, এ কোথা থেকে আসছে রে? এ তো তোর গা থেকে আসছে। এ কিসের গন্ধ রে? এ কিসের গন্ধ?
বাবা, ও বাবা শোনো, আমি না আমি না হাগু করে শুনছি।
ওরে হারামজাদা, এই এই এলাকায় কি জলের অভাব পড়েছে? একটু ছুটিয়ে মারতে পারিস নি হারামজাদা?
ও বাবা শোনো, ওই থোতায় না, থোতায় আমার একটু ক্ষমতা আছে, এই ক্ষমতার কথাটা একটু বলবো, একটু ক্ষমতা আছে বলবো।
সুতায় সমস্যা
তুই তোর
না, তুমি তো
বাবা শোনো, ওই থোতায় কি ক্ষমতা জানো বাবা? বলবো বাবা, ওরে মুখ ভিজিলে যেমন তেমন, বাবা পোঙা ভিজিলে হয় না, তাই কি বাবা আমি শুধু পারবো না। বাবা মুখ ভিজিলে তেমন তেমন, বাবা পোঙা ভিজিলে হয় না, তাই কি বাবা শুধু পারবো না। ও বাবা, তোর মা আমি তো বাবা শোনো, ওই পিতু যাচ্ছি আমি জানি, তা ওই আমি রাস্তাটা হাঁটতে হাঁটতে হাঁটতেছি বুঝলাম, হাঁটতে হাঁটতে ও উপর উপর দিয়ে উপর দিয়ে হাঁটতে হাঁটতে হাঁটতেছি, আর আমার পেটের মধ্যে আমার পেটের মধ্যে গুরু কিমড়ি না কুতুস কুতুস করে কামড় দিতেছে, আর আমি ওই রাস্তার ধারে বসে বলে কি, ও বাবা শোনো, পিতু যাচ্ছি না, আমি জানি তোমার কাছে দরকার, তাই তোমার পিছু পিছু খালি দৌড়চ্ছি আর ডাকছি আর বাবা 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 বলছি।
ওরে আমি তখন ঠাকুর নাম করছিলাম রে হারাম দাদা।
একদম মুত্তারাত্তার বেলা বলছি, ঠিক আমি যদি হারামদাদা হই তাহলে তুমি হারামদাদা, তোমার বাবা হারামদাদা, তোমার চোদ্দ গুত্তি হারামদাদা। সেই হারামদাদার মধ্যে আমিও হারামদাদা।
পারলা করতে পারলা,
ওরে ওরে তুই ভালো না হারাম দাদা।
আমি ভালো না। আমি তোমার কতদিন বলি বাবা তুই আমার একটা বেল কিনে দাও, বেল কিনে দাও, তুই বেল কিনে দে দাও, তুই দেওনি। আমি তাই তো এই জায়গায় এসে বুঝাও। আমি ওই বিদ্যুৎ দাদার বলি যে একটা বেল দাও, একটা বেল দাও। বিদ্যুৎ দাদা বলছে আমি আসতেছি আসতেছি, এখনো পর্যন্ত আসলো না। বড় দেখি নেবো, আমি এত দেখি নেবো, ওই বিদ্যুতের আমি দেখি নেবো।
ওরে বাবা, ওই বেড়ে তোর শাটার বন্ধ হবে না বাবা।
আমার বেল চাই, আমার বেল চাই, আমার বেলের দরকার, আমার বেলের তো।
ভালো ভালো বাবা, ভালো, খুব ভালো।
বাবা
এইভাবে লোকের সামনে যখন তখন তোমার ওই শাটার ডাউন করে আমার বংশের মুখ একেবারে উজ্জ্বল করবে।
আমি বুঝতে পারছি বাবা, আমি বুঝতে পারছি তুমি ওর পাংতে দাও, পাংতে দাও, পাং।
আরে তাই কখনো হয় বাবা? তুমি আমার সোনা মানি শালি বেটা টাকা।
ও বাবা, বাবা একটা কথা বলবো তো?
বলো না, তুমি তো
বাবা শোনো, আজকালকার বাবার এরকম সমস্যাকে বলতে পারো, এই আতল নাম্বার দে, এই শালিক দেয় না, গুগু বন্ধু সন্তু ফলতু, কেন তুমি আমার আতল নাম দিয়ে ডাকতে পারো না? এই বাড়তে বুঝাও, এই বাড়তে তুমি আমার কত বই বাবা বুঝাও, কত বাবা বুঝাও বাবা তোর
এই বাবা না, তুমি তো আমার পটল সোনা, আমায় কি জন্য ডাকছিলে বাবা?
কি জন্য ডাকতেছি কি জন্য? বাবা শোনো, আজ কদিন ধরি না তোমার একটা কথা আমি বাব্য বাব্য মনে ধরি, তোমার একদম মন থাকে না। আজ আমি তোমার গুটুই গুটুই বলবো, তুই থমবা বুঝাও। তোর পা আমি তোর বাবা শোনো, বলছি কি বলছি কি তুমি বিয়ে করি যাও,
না তুমি তো ওরে এই হারাম দাদার এই কথার কি উত্তর দেবো? ওরে আমি যদি বিয়ে না করবো তাহলে তুই হবি কোথা থেকে?
তুমি বিয়ে করি যাও। আচ্ছা বাবা তুমি কার বিয়ে করি যাও?
ওরে যাওয়ার ওরে আমি তোর মারা বিয়ে করাতি।
তুমি আমার আমার মার বিয়ে করি যাও। আচ্ছা তোমার কোনো কাণ্ড জ্ঞান আছে? তুমি আমার মার বিয়ে করতে গেলি কেন? মার বিয়ে করতে গেলি কেন? ঘরে ঘরে কেউ এইরকম কাজ করে? ওই বাইরে করলে একবার কুটুম বাড়ি তো ভালো হইতো না, ভালো ভালো হইতো না, ভালো
ভালো ভালো, এত যদি কুটুমির দরকার এবার থেকে বাইরেই করবো।
হ্যাঁ তাই বাবা বাদ দাও সব কথা। বাবা তুমি একটা কাজ করো, তুমি আমার একশো টাকা দাও।
টাকা।
বাবা বলি ঘটনা কি, ঘটনা কি? টাকার কথা শুনে তোকে একদম কপালে তুললে বলি ঘটনা কি? আমি বুঝতে পারিছি, আমি বুঝতে পারিছি, আমি তোমার তৃতীয় পক্ষের ছেলে বলি আমার লেখাপড়া না শিখে একদম মুখ করে লাগছে, আর আজকে একশো টাকা চালিয়ে আমি পাবো না, আমি পাবো না।
ওরে বাবা, বাবা পটল, আমি যা কিছু করছি সব তোমার জন্য বাবা।
তুই আমার জন্য, তুই আমার জন্য কিচ্ছু করতে চাও না, তুমি আমার মধ্যেও ভালোবাসো না। এই দেখো বাবা, আজ কদিন ধরে না আমার খালি নাক দিয়ে পোতা পড়তে পোতা পড়তে। আমি বললাম বাবা তুই আমার একটু ডাক্তারখানায় নিয়ে চলো, তুই নিয়ে বাবা একটা কথা বলবো?
বলো বাবা।
তোর
না তুমি বাবা,
বাবা শোনো বলছি কি, ওই আমার করোনা টরোনা হয়নি তো?
আরে না বাবা, তোমাকে ওই সময় ভ্যাকসিন দিয়ে দিয়েছিলাম।
দিতে পারবো বাবা, তুমি যাই বলো, তুমি আমার মতো ভালোবাসো না। এই দেখো দিদি তোমার প্রথম পক্ষের মেয়ে বলি, দিদি যদি কিচ্ছু না চায়, দিদি ওই ছায়া শাড়ি ব্লাউজ হানানি পাউডার আলতা লিপস্টিক যন্তর বাসক গুতুই গুতুই দিয়ে দাও, আর আমার বেলা কিচ্ছু দাও না।
বাবা পটল, তোমার দিদিকে ওই সব আমি কিচ্ছু দেই নে বাবা, কিচ্ছু দেই।
তা কে দাদে?
ওই যে তোমার দিদি আজকালকার ওই উঠতি বয়সের ছেলেরা আছে না বাবা, তোমার দিদি ওদের কাছে ওই মোবাইলে মিস কল মারে আর প্রাইজ পায়, মিস কল দেয় প্রাইজ পায়, আমি দেই না।
হ্যাঁ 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 ও দিদি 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 মিটকাল মানে পেলি বাবা, সেই জন্য বুদ্ধি বাড়িছি, সেই জন্য দিদি ওই ভালো ভালো ছেলেদের সঙ্গে গুদ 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 করতে বলে আর হাত ধরে চিনি বাজে। আচ্ছা বাবা একটা কথা বলবো?
না তুমি
বাবা শোনো বলছি কি, আমার কেউ কিছু দেয় না কেন? ব্যথা তাই দেয় না, কি করলি তো বাবা?
ওই যে ওই মেয়ে ছেলে হলো দিত।
ও মেয়ে ছেলে হলে দিত, মেয়ে ছেলে হলে দিত। শালা বেটা ভগবান যে না, বেটা না বেটা না, ভগবান যে কেন একটু আমার মেয়ে ছেলে করে দিল না, একটু মেয়ে ছেলে করে দিল না
কেন বাবা কেন?
কেন কেন? ও বাবা, বাবা তোতপা বাবা শোনো, ওই ভগবান যাতে তুমি এই ছেলে করে দিত বুঝলাম, তাহলে আমি ওই দিদির মতো ছেলেদের সঙ্গে ওই মোবাইলে মিস কল দিতাম, গুদ গুদ করে কথা বলতাম, আর হাত ধরে ধরে সিনেমা দেখতে যেতাম, গাদা গাদা পেরিয়ে দিত, আমি ঘরে এনে সাজাই সাজাই করতাম।
না তুমি বলো। ভালো ভালো বল,
এ ও বাবা, বাবা ওটা কথা বাদ দাও, তুমি আমার একশো টাকা দাও।
কিন্তু টাকা নিয়ে কি করবি?
আমি টাকাটা কি করবো তা তোমার বলবো কেন? আমি একটু হিন্দি সিনেমা দেখতে যাও।
ওরে বাবা, ওই হিন্দি সিনেমা দেখতে যাস রে বাবা, ওরে ওসব তো বাজে লোকে দেখে।
ও বাবা, তাহলে তবু তো বাদেলো।
কেন কেন আমি কি করেছি?
ও বাবা, তবু তো কালকে হিন্দি সিনেমা দেখতে।
কে কে বললে আমি হিন্দি সিনেমা দেখতে গিয়েছিলাম?
কেউ বলেনি, কেউ বলেনি। ধন্য বাবা, আমি মলির একটু ভালোবাসি, ওই মলির ভালোবাসি, মলি না কদবেল খাতে খুব ভালোবাসে, তাই আমি নদীর ধারে কদবেল গাছে বসে ওই মলির জন্য কদবেল পাচ্ছি, আর তখন তুমি ওই খেদার বন্যে সিনেমা দেখতে যাচ্ছাও, আমি দেখি দেখি।
এই কথা কাউকে বলিস নি রে বাবা।
আমি বলি তুই আমার বাবা না, তুই আমার বাবা না। ও বাবা, বাবা একটা কথা বলবো তো
বল বল। না তুমি তো,
বাবা শোনো, বলছি কি সত্যি তুমি আমার বাবা?
সেটা তো আমার থেকে তোর মাই ভালো বলতো।
না তা বলুক, আমার মনে হয় একটু অন্যরকম। বাবা বলছি কি ওই আমি যখন হইলাম বুঝলাম, আমি যখন হইলাম তখন তুমি বাড়ি ছিলে?
কি করেছি বাবা? ওরে আমি যদি বাড়ি থাকতাম তাহলে তোর দশা কি এইরকম হতো বাবা?
বাবা ওসব বাদ দে, টাকা দেয়া।
এই শোন বাবা, আমি এখন বেরোচ্ছি, সন্ধ্যেবেলায় ফিরবো, এসে টাকা দেবো, কাল ওই মলিকে নিয়ে সিনেমা দেখতে যাবো।
হ্যাঁ আচ্ছা
তবে বাবা আমি বাড়ি না ফেরা পর্যন্ত বাড়ি থেকে কোথাও যাবি না, বুঝতে তো পারছিস তোর দিদি একা বাড়িতে থাকে। আসি বাবা।
আচ্ছা
দুর্গা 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 দুর্গা।
আচ্ছা। ও বাবা, বাবা, ও বাবা,
আবার কি হলো?
একটা কথা বলবো তোপা
আবার কি কথা? না তুমি তো
বাবা শোনো, বলছি কি তোমার ওই গোপ কোন মিস্ত্রি কেটেছে?
বাবা, এই মিস্ত্রির সন্ধান তোমাকে দেওয়া যাবে আমার মতো গোপ হলে তোমাকে আমি ওই মিস্ত্রির কাছে নিয়ে যাব।
যাবে না। এ আচ্ছা আচ্ছা, এ এ কে?
আর ওই যে একজন মিস্ত্রি আছে, কে জানো? ওই যে,
আচ্ছা। ও বাবা, বাবা বলছি কি অনেকক্ষণ বাড়ি চোখে দিতে হবে, একা একা বললাম তো, তাই বলছি কি তোমার কাছে একটা সিগারেট হবে?
ওরে কতবার তোকে নিষেধ করেছি বিড়ি সিগারেট খাস নে বাবা, ওরে বিড়ি খেলে ক্যান্সার হয়, ক্যান্সার, বিড়ি খাস নে বাবা।
আচ্ছা আচ্ছা
তুই আমার একমাত্র ছেলে, তুই চলে গেলে আমি কি করবো বাবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা বাড়িতে থাক।
বাবা আমার বাড়ি চোখে দিয়ে বলি গেছে, ওরে তুই যা, বাড়ি চোখে দিতে বই গেছে, আমার বাড়ি চোখে দিলে চলবে না।
উরি বাবরি বাবু, সারা সিনেমা হলে এমন একটা বই লাগিয়েছি না, ওই মোড়লদের দোকানের গায়ে বড় একটা হিন্দি সিনেমার পোস্টার লাগিয়ে গিয়েছে। একটা মেয়ে চুল উঁচু করে পেয়েছে, একটা ঘাগরা পরি না ধেই ধেই করে নাচ দিচ্ছে। আমি এখন যেই না ওই পোস্টার দেখবো, কিন্তু পোস্টার দেখবো আমার তো সিনেমা দেখতে যাওয়াই লাগবে। বাবা যে আমার মানুষ, বাবা তো আমার টাকা দেবে না, আমি টাকা কোথায় পাবো? টাকা কেটে দেবে, টাকা কেটে দেবে, কেটে দেবে, কেটে দেবে না, একজন যে একজন দেবে, আমি টাকা নেবো, আমি সিনেমা দেখতে যাবো। উনি বাবা ওই পোস্টার দেই না, আমার সারা শরীরের মধ্যে কিরকম ভাইব্রেশন শুরু হয়, সারা শরীর সারা শরীর খালি লাফা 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 করে। ওরে লাফা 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 আরে লাফা লাফা, আজ রাতে হবে কিন্তু পিড়িতে খেলা। লাফা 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 আরে লাফা লা, আজ রাতে হবে কিন্তু পিড়িতে খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে।